বলুন তো দেখি, আপনার কাছে মাদ্রাসার শিক্ষকের মর্যাদা কেমন? আপনাকে রেখেছি ছ হাজার টাকা দিয়ে, আপনি বাচ্চাকে হাত দিলেন কেন? আপনার মতো হুজুর আমি একজন দেখিনি। অবাক, হায় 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 হায়, এ কি? আরে বক্তা সাহেব, আপনি বক্তব্য দিচ্ছেন খালি কোরআন হাদিস, একটু সুদ দেন তো। হায় হায় হায়, বক্তব্য দিচ্ছে, জুমার খুতবা দিচ্ছে। আপনাকে নিষেধ করেছিলাম না আপনি সুদের আলোচনা করবেন না, আপনি শুধু উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। হায় হায় হায়, এ কি, এ কি, এ কি? এর নাম অমূল্যায়ন, এর নাম অমর্যাদা, এর নাম অমূল্যায়ন, এর নাম অমর্যাদা। এরাই জাহেল, এরাই মূর্খ, এরাই অজ্ঞ, এরা জাহান্নামে যাবে। আলেমদেরকে সম্মান করতে হবে, এদেরকে ইজ্জত করতে হবে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ নবী থামলেন না, তিনি খুতবা দিচ্ছেন, তিনি ভাষণ দিচ্ছেন, ভাষণ দিতে দিতে তিনি সামনে চলছেন, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, আলেমদেরকে সম্মান এতটা বৃদ্ধি করা হয়েছে, ইন্নাল্লাহ এক, নিশ্চয়ই আলেমের কল্যাণ চান আল্লাহ। আপনি ভালোবাসলেও আল্লাহ এই মাদ্রাসার শিক্ষককে ভালোবাসেন, আপনি ভালো না বাসলেও আল্লাহ মাদ্রাসার শিক্ষকদের আলেমদেরকে ভালোবাসেন। এটা নবী বলেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা আলেমদেরকে মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন, তাদের কল্যাণ চান। দুই, ওয়া মালাইকাতাহু, সারা পৃথিবীর সমস্ত ফেরেশতা আলেমের জন্য দোয়া করে। এজন্যই তো বলি, আপনার বাচ্চাটিকে মাদ্রাসায় একটু ভর্তি করিয়ে দেন না। আপনার বাচ্চা যদি আলেম হয়, আপনার বাচ্চার জন্য আল্লাহ তাআলা কল্যাণ কামনা করবে। আপনার বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে আলেম হয়, যারা মাদ্রাসায় জায়গা দিয়েছেন, যারা মাদ্রাসার জন্য টাকা দিয়েছেন, যারা মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়োগ দিয়েছেন, এরা কত বড় মেহমান, এরা কত বড় মর্যাদাশীল। একটু শুনবেন না আপনারা? মূল্যায়ন তো করছেই না। ওরা দেড় টাকার হুজুর বলছে, সাবধান, এই পদ্ধতি বাদ দিতে হবে। আসমানের নিচে জমিনের উপরে মুআল্লিম শিক্ষকের উপরে আর ভালো মানুষ নেই। সম্মানিত দিনী ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিস দুই হাজার ছয়শত পঁচাশি হাদিস নাম্বার, যাকারা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হচ্ছিল আল্লাহ নবীর কাছে, বক্তব্য যেন ছুটে না যায়। কয়জন ব্যক্তি? দুজন ব্যক্তি সম্পর্কে আল্লাহ নবীর দরবারে আলোচনা করা হচ্ছিল।
রজুলানি আহাদুহুমা আবিদ ওয়াল আখির আলিম। এক সাধারণ মানুষ, দুই একজন আলেম। কয়জন মানুষের আলোচনা হচ্ছিল? দুইজন। একজনকে যেমন আপনারা বসে আছেন, আরেকজনকে বলেন তো কারা? মাদ্রাসার শিক্ষক যারা, তারা। বলেন তো কে মাদ্রাসার? একটু বলেন, বলতে চায় না। মাদ্রাসার শিক্ষক যারা, এরা যাদের ভিতরে আল্লাহ বিদ্যা দিয়েছে, কোরআনের বুদ্ধি দিয়েছে, যারা কোরআনের মাহের, যারা কোরআনের ধারক, যারা কোরআনের বাহক, যারা কোরআনের পণ্ডিত। বুঝতে পারলেন তো? দুজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। একজন হলো এলাকার মানুষ, গ্রাম্য মানুষ। দুই মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, যারা ভালো বক্তা, যারা কোরআন কেন্দ্রিক কথা বলে, তাদেরকে বলছি তারা। এই দুই শ্রেণীর মানুষ, এদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে। এরপরে আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। সাধারণ মানুষের কাছে আলেমদের মর্যাদা, সম্মান, ইজ্জত তেমন, সাহাবীদের কাছে বিশ্ব নবীর মর্যাদা যেমন। ভালো করে বুঝুন, সাহাবীদের কাছে বিশ্ব নবীর মর্যাদা যেমন, সাধারণ মানুষের কাছে আলেমের মর্যাদা তেমন। কি করি আমি আপনাকে হাদিসের ব্যাখ্যা বুঝাই? সাহাবীরা জান এবং মাল দিয়ে সদা প্রস্তুত ছিলেন নবীর প্রেমে। কথা বুঝতে পারলেন? জান এবং মাল দিয়ে সদা প্রস্তুত ছিলেন, যে কোনো মুহূর্তে জীবনটাকে দিয়ে দিবে আল্লাহ নবীর প্রয়োজন, ইসলামের ঝান্ডা উড্ডীন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে এত ভালোবেসেছেন সাহাবীরা বিশ্ব নবীকে, তীর ধনুক খেয়ে শহীদ হয়ে গেছেন, বিশ্ব নবীর গায়ে আঘাত লাগতে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? এত ভালোবেসেছেন, আপনারা কতটা ভালোবাসেন বলেন তো দেখি? ইমামকে, মাদ্রাসার শিক্ষককে কতটা ভালোবাসেন? আল্লাহ নবী বলেছেন, সাহাবীদের কাছে আমার সম্মান মর্যাদা যেমন, সাধারণ পাবলিকের কাছে আলেমের মর্যাদা হবে তেমন। বলুন তো দেখি আপনার কাছে মাদ্রাসার শিক্ষকের মর্যাদা কেমন? আপনাকে রেখেছি ছ হাজার টাকা দিয়ে, আপনি বাচ্চাকে হাত দিলেন কেন? আপনার মতো হুজুর আমি একজন দেখিনি। অবাক, হায় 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 হায়।
আরে বক্তা সাহেব, আপনি বক্তব্য দিচ্ছেন খালি কোরআন হাদিস, একটু সুদ দেন তো। হায় হায় হায়,
আট তারিখ তো
বক্তব্য দিচ্ছে, জুমার খুতবা দিচ্ছে, আপনাকে নিষেধ করেছিলাম না আপনি সুদের আলোচনা করবেন না,
বারো তারিখ আছে, চোদ্দ তারিখ আছে,
আপনি শুধু উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। হায় হায় হায়, এ কি এ কি এ কি?
চোদ্দ তারিখ আছে মালদাতে।
এর নাম অমূল্যায়ন, এর নাম অমর্যাদা, এর নাম অমূল্যায়ন, এর নাম অমর্যাদা। এরাই জাহেল, এরাই মূর্খ, এরাই অজ্ঞ, এরা জাহান্নামে যাবে। আলেমদেরকে সম্মান করতে হবে, এদেরকে ইজ্জত করতে হবে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ নবী থামলেন না, তিনি খুতবা দিচ্ছেন, তিনি ভাষণ দিচ্ছেন, ভাষণ দিতে দিতে তিনি সামনে চলছেন, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, আলেমদেরকে সম্মান এতটা বৃদ্ধি করা হয়েছে, ইন্নাল্লাহ, এক নিশ্চয়ই আলেমের কল্যাণ চান আল্লাহ। আপনি ভালোবাসলেও আল্লাহ এই মাদ্রাসার শিক্ষককে ভালোবাসেন, আপনি ভালো না বাসলেও আল্লাহ মাদ্রাসার শিক্ষকদের আলেমদেরকে ভালোবাসেন। এটা নবী বলেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা আলেমদেরকে মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন, তাদের কল্যাণ চান। দুই, ওয়া মালাইকাতাহু, সারা পৃথিবীর সমস্ত ফেরেশতা আলেমের জন্য দোয়া করে। এজন্যই তো বলি, আপনার বাচ্চাটিকে মাদ্রাসায় একটু ভর্তি করিয়ে দেন না। আপনার বাচ্চা যদি আলেম হয়, আপনার বাচ্চার জন্য আল্লাহ তাআলা কল্যাণ কামনা করবে। আপনার বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে আলেম হয়, সারা পৃথিবীর ফেরেশতা আপনার সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ ইব্রাহিমের ছেলে মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে, তুমি তাকে ক্ষমা করো। আল্লাহ ইব্রাহিমের বাপকে ক্ষমা করো, আল্লাহ ইব্রাহিমের মাকে ক্ষমা করো, আল্লাহ ইব্রাহিমের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা, ওদেরকে ক্ষমা করো। শুনুন, পৃথিবীতে সম্মানিত ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এবারে কি আজরাইল। এরা সম্মানিত ফেরেশতা। এরা কত বড় সম্মানিত ফেরেশতা, এদের কোনো গুনাহ নাই। ফেরেশতাদের কি নেই? ফেরেশতাদের গুনাহ নেই, তারা নিষ্পাপ। সারা পৃথিবীতে যত ফেরেশতা রয়েছে, সমস্ত পৃথিবীর ফেরেশতারা এক বাক্যে আলেমের জন্য দোয়া করে, আল্লাহ তোমার এই গোলাম, তোমার খাদেম দাঈ ইলাল্লাহের কাজ করে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। আল্লাহ ওই মাকে ক্ষমা করো যেই মা এই বাচ্চা পেটে ধরেছে, তার সন্তানটি আলেম। আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করো যারা বাচ্চাকে দ্বীনি শিক্ষা দিচ্ছে, তাকেও ক্ষমা করো। এটা সারা পৃথিবীর ফেরেশতা বলে। গেল দুই। তিন, আল্লাহ নবী বলছেন ওয়া আহলাস সামাওয়াত, আসমানবাসীরা আলেমের জন্য দোয়া করে। বলেন আল্লাহু আকবার। আসমানবাসীরা, আসমানে কারা থাকে বলেন তো দেখি? আসমানে কারা থাকে বলেন তো দেখি? খালি ফেরেশতা? হ্যাঁ, পাখি থাকে কোথায়? পাখি কি জমিনে বসে থাকে নাকি? ধরতে পারেন? কোথায় থাকে? উড়ান্ত অবস্থায়। আল্লাহ কোরআনে বলছেন এক জায়গায় উড়ান্ত থাকে, আবার এক জায়গায় কোরআনে বলছেন কখনো কখনো পাখনা নাড়ায় না, আবার কখনো বলছেন পাহাড়ের চূড়ায় থাকে। ওদের জায়গা হলো আসমানে। বিভিন্ন জায়গায় চলাচলের ব্যবস্থা করেছেন, ওরাও দোয়া করে, পাখিরা দোয়া করে আলেমের জন্যে, ফেরেশতারা দোয়া করে আলেমের জন্যে, আসমানে থাকে চন্দ্র, চন্দ্র দোয়া করে আলেমের জন্যে, আসমানে থাকে সূর্য, সূর্য দোয়া করে আলেমের জন্যে, আসমানে থাকে তারকা, তারকারা দোয়া করে আলেমের জন্যে, আসমানে থাকে গ্যালাক্সি, এই গ্যালাক্সি আলেমের জন্য দোয়া করে। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। শুধুই কি ফেরেশতা থাকে আসমানে? এত সহজ মনে করলেন? বিজ্ঞান পড়ে দেখেন, বিজ্ঞান কেন্দ্রিক আয়াতগুলি ব্যাখ্যা করে দেখেন যে আসমানে কি থাকে। আল্লাহু আকবার। মধ্য আকর্ষণও থাকে আসমানে। আল্লাহু আকবার। কত কিছু যে আসমানে থাকে, এগুলি দামি জিনিস। দেখেন না, কয়দিন আগে একটা সংবাদ এসেছে, ভারতের কে কে নাকি যেতে চেয়েছিল, একেবারে শেষ হয়ে গেছে। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। যেতে চেয়েছিল, একেবারে শেষ হয়ে গিয়েছে। এটা আসমান, এ নিয়ে গবেষণা করে এত সহজ নয়। আল্লাহকে চেনে না, তার সৃষ্টিকে কি করে চিনবে? সৃষ্টি নিয়ে সুনিপুণ ভাবে, সুন্দর নিখুঁত ভাবে পর্যবেক্ষণ করতে হবে, আলোচনা করতে হবে, তাহলে রবকে চেনা যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াহলাস সামাওয়াত, আসমানবাসীরা আলেমদের জন্য দোয়া করে। ছেলেকে আলেম বানাবেন না? জবাব দেয় না। ছেলেকে আলেম বানাবেন না? মেয়েকে আলেম বানাবেন না? তা আলেম বানাতে হলে মাদ্রাসায় ভর্তি করা লাগবে না? অনেকে চিন্তা করে কি যে করবানি, জজ বানাবো, ব্যারিস্টার বানাবো, বিসিএস ক্যাডার বানাবো নাকি? এই চিন্তা মাথার মধ্যে। ডান্ডার বাড়ি একটাও নিচে পড়বে না। ওয়ালাহুম ফিহা মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য রয়েছে মাকামিউ বুরুজ। বুরুজ বোঝেন তো? বিশাল বড় হাতুড়ি। হাদিদ, হাতুড়িটা হবে লোহার। বুঝাইতে পারি না হাতুড়ি কিসের হবে? কথা বলে বুঝাইতে পারি না। আল্লাহ বলেছেন হাতুড়ি হবে বিশাল বড় মাপের, সেই হাতুড়ি হবে লোহার। হাতুড়ি ওয়ালাহুম ফিহা মাকামিউ মিন হাদিদ, লোহার হাতুড়ি নিয়ে ফেরেশতা জাহান্নামের দরওয়াজায় দাঁড়িয়ে থাকবে। যখনই বের হতে আসবে থুই করে এক বাড়ি মারবে, টাকা দেশ নাই, পয়সা দেশ নাই, দান সদকা করার জন্য পাও ধরতে হয়েছে, ভিক্ষা চাইতে হয়েছে। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, ছি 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 ছি। দান সদকা করা ফরজ আইন, এটা আল্লাহ বলেছেন। ধর্ম আমি আপনাকে শিখাবই, কি যে করবো সময় যে নেই। আপনার কাছে টাকা চাইতে হবে কেন? ছি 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 ছি, লজ্জার বিষয়। সালাত যেমন ফরজ, দান সদকা করাও তেমন ফরজ। সালাত যেমন ফরজ, দান সদকা করাও তেমন ফরজ। এই দান সদকার বেলায় কেন আপনাকে বলতে হয়? সুরালো বক্তা কেন আনতে হয়? মানুষ আপনার বাড়িতে যাবে কেন? দায়িত্ব আপনার, পৌঁছে দেবেন টাকা আপনি, বিচারের মাঠে আসামি। আল্লাহ নবী ভাষণ দিতে দিতে তিনি বলছেন, তোমার কাছে কি একটা খেজুরও নাই? আপনি কি শিখাতে যাচ্ছেন? বলছেন টাকা নাই। ছি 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 ছি, আপনি বলছেন টাকা নাই। আল্লাহ নবী বলছেন তোমার কাছে একটা খেজুরের পয়সাও নাই। আছে কি খেজুরের পয়সা? আছে তো সবাই কথা বলে না। খেজুর কয়টা? একটা খেজুরের দাম কয় টাকা? হ্যাঁ, কয় টাকা? দু টাকা, আরো কম। এবার আপনি কি বলবেন? কোন স্কোপ চলবে না বিচারের মাঠে। আপনার এক বেলা খানা খেতে কত টাকা লাগে? আর আপনি বলেছেন হুজুর আমার কাছে পয়সা নেই। এ দুনিয়ায় টিকে থাকতে পারবেন, বিচার মাঠ কঠিন। চলুন সামনে বাড়াই। আল্লাহ তাআলা নবী তিনি বলছেন ওয়াল আরদ, জমিনবাসীরা আলেমদের জন্য দোয়া করে। জমিনে আছে কীট পতঙ্গ, কি আছে? জমিনে আছে কীট পতঙ্গ। জমিনে কত প্রাণী যে বাস করে। আবার অনেকে বলছে আঠারো হাজার মাখলুকাত, ঢাহা মিথ্যা কথা। তোর বাপ গুণী ছিল নাকি? এই তোর বাপ গুণী ছিল? বেটা ব্যাক কর, বলছে আঠারো হাজার মাখলুকাত। বল তো দেখি কয়টা মাখলুকাতের নাম বলতে পারিস? আর গণনা করলো কি? আর কোন কেতাবে আছে বল? বলতে হবে অসংখ্য মাখলুকাত কি আছে আমরা জানি না, দু চোখ দেখে না এমন ওই পোকা প্রাণী দুনিয়াতে আছে আমরা দেখছি না। কথা বলেন ঠিক কিনা? তুই বললি কি করে আঠারো হাজার মাখলুকাত? আবার বলছে হাজার কোটি সালাম। বাটপার, কত বড় বাটপার, হাজার কোটি। আবার বলছে কোটি কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া। তুমি আল্লাহকে লাখো কোটি শুকরিয়া দিয়ে গণনা করছো, ছি ছি ছি। আল্লাহ নবী নিষেধ করছেন, খবরদার, ওয়ালা তুহসি ফায়ুইয়াল্লাহ আলাইক, গণনা করে হিসাব চলে না ধর্মে। ধর্মে গণনা করে হিসাব চলে না। আরো গণনা করে বলছে লাখো কোটি শুকরিয়া। কথা বুঝতে পারলেন?
সম্মানিত দিনী ভাই, আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে, পয়সা তো অনেক দিয়েছেন, কিছু পয়সা আপনারা দিবেন। আমি মেহমান, আমি কখনো চাই না, আমি খুব ভালোবাসি মাওলানা হেলাল ভাইকে, আমি খুব ভালোবাসি। তিনি বলেছেন আমি চাই না কখনো, আমি কোথাও কোনোদিন কোনো কিছু চাই না, আমি শুধু আলোচনা করি, দেওয়ার দায়িত্ব আপনাদের, খুশি মনে দেবেন, স্বেচ্ছায় দেবেন। চাইলে দান সৎকার কবুল হবে না কিয়ামত পর্যন্ত, জবরদস্তি করে টাকা নিলে এই দান কবুল হবে না। স্বেচ্ছায় সজ্ঞানে কোন আল্লাহর বান্দা বলবেন আমি দশ হাজার টাকা দেব, খুশি মনে বলবেন, এ দান আল্লাহর দরবারে অতীব জরুরি। স্বেচ্ছায় সজ্ঞানে খুশি মনে আল্লাহর কোন গোলাম দাঁড়িয়ে বলবেন আমার মা মারা গিয়েছে, আমার মায়ের কবরটা যেন জান্নাতের বিছানা হয়, এ আশাবাদ ব্যক্ত রেখে দশ হাজার টাকা দিলাম, খুশি মনে দিবেন।